اللهم احفظ المسجد الأقصى من اليهود الحاقدين. اللهم أعد المسجد الأقصى إلى رحاب المسلمين. اللهم وطهر المسجد الأقصى من اليهود الغاصبين. হে মুসলমান, আজকে গাজার দিকে তাকাও, নিষ্পাপ শিশুদেরকে কিভাবে হত্যা করতেছে, তারা তো তোমার ভাই। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আজকে শুধুমাত্র একরামুল মুসলিমিনের কথা মুখের মধ্যে সীমাবদ্ধ, অথচ ইয়ারমুকের যুদ্ধের দিকে তাকাও, সেখানে তাদের মধ্যে একরামুল মুসলিমিন কি পরিমাণ ছিল। একজন মুজাহিদ পানির পিপাসায় জীবন যায় যায় অবস্থা, পানি নিয়ে গিয়েছে, পানি পান করবে, ঠিক ওই মুহূর্তে আরেক ভাই বলতেছে পানি পানি বলে চিৎকার দেওয়ার পর নিজে না পান করে বলতেছে, আমার অমুক ভাই মনে হয় আমার চাইতে বেশি পিপাসার্ত, যাও তুমি তার কাছে আগে পানি নিয়ে যাও। এরপরে দ্বিতীয় মুসলমানের সামনে যখন পানি নিয়ে গেল, তিনি পানি পান করবেন, ঠিক ওই মুহূর্তে আরেক ভাই পানি বলে চিৎকার করলো। তখন সে বলল, আমার অমুক ভাই মনে হয় আমার চাইতে বেশি পিপাসার্ত, তার কাছে পানি নিয়ে যাও। পানি তার কাছে নিয়ে গেল, সে পান করবে, ঠিক ওই মুহূর্তে আরেকজন পানি বলে চিৎকার মারলো। সেও বলতেছে যে আমার অমুক ভাইয়ের পিপাসার্ত মনে হয় আমার চাইতে বেশি, যাও তার কাছে তুমি পানি নিয়ে যাও। এভাবে পাঁচ থেকে ছয় জনের কাছে পানি নিয়ে যাওয়ার পর সর্বশেষ যার কাছে পানি নিয়ে গেল, পানি নিয়ে যাওয়ার আগে পিপাসার কষ্ট কলিজায় নিয়ে শাহাদাত বরণ করে। এরপরে যখন আগের জনের কাছে ফিরে আসে, ফিরে আসার পর দেখে ইনিও শাহাদাত বরণ করছে। এরপরে পরের জনের কাছে নিয়ে আসা হয়, পরের জনের কাছে পানি নিয়ে এসে দেখে সেও শাহাদাত বরণ করছে। এইভাবে সকলেই শাহাদাত বরণ করে পিপাসার কষ্ট কলিজার মধ্যে নিয়ে। তারাই ছিল প্রকৃত মুসলমান। আজকে তুমি কেমন মুসলমান হইলা? গাজায় শত শত লক্ষ লক্ষ মুসলমানকে শহীদ করা হচ্ছে, কাশ্মীরের মধ্যে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, রাখাইনে রোহিঙ্গা মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, উইগুর মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আজকে মুসলমান তুমি কোথায়? সাতান্নটা রাষ্ট্র নিয়ে এক কোটি সৈন্য নিয়ে তুমি বসে আছো কাদের ভয়ে? যাদের ভয় তুমি করতেছো এরা কশিনকালেও তোমার প্রকৃত বন্ধু হতে পারে না।